গোপন ফোন কলের রহস্য। অগ্নিভ রচনা ফোন কলের সূত্র অনুসরণ করতে শুরু করে। বুলির আচরণ আরও রহস্যময় হয়ে ওঠে। সে কি সত্যিই বিশ্বাসযোগ্য? কথাকলির সম্পর্কে এক নতুন তথ্য সামনে আসে, যা অগ্নিভের সিদ্ধান্ত প্রভাব ফেলবে। শেষ দৃশ্যে দেখা যায় ঈশান অগ্নিভের পেছনে গোপনে ছায়ার মতো দাঁড়াচ্ছে। প্রিয় বন্ধুরা, কথা সিরিয়ালের আজকের পর্বে আপনারা দেখতে পারবেন অগ্নিভ কথাকলি পুরনো চিঠি খুলে পড়ে, যা তার হৃদয়ের পুরনো স্মৃতি ফিরিয়ে আনে। বুলির সঙ্গে অগ্নিভের টানাপোড়েন সম্পর্ক তৈরি হয়, দুজনের মধ্যে আরও আস্থা কমে। এক অজানা চরিত্র যার উদ্দেশ্য অগ্নিভকে বিভ্রান্ত করা। তবে আজকের পর্বের মূল পর্বে দেখা যায় কেউ অগ্নিভকে সরাসরি সতর্ক করছে, সত্যি সবসময় দেখা যায় না। ঈশান শহরের নিজস্ব পরিকল্পনায় অনুযায়ী চলতে থাকে, বুলিকে আলাদা করতে তুলতে চায়। অন্যদিকে দেখা গিয়েছে অগ্নিভ ও বুলির মধ্যে প্রথম দ্বন্দ্ব দেখা দেয়। কথাকলির স্মৃতি অগ্নিভকে ভেতর থেকে কাঁপিয়ে দেয়। সেই দৃশ্যে অগ্নিভ সিদ্ধান্ত নেয় সে চাইছে সত্য জানুক সব ভক্ত। এদিকে বুলির মুখোশ খোলার সম্ভাব্য চিহ্নিত দেখা যায়। রহস্য প্রকাশের আগে অগ্নিভ চুপচাপ থাকে। কথাকলি আসল অবস্থান ও উদ্দেশ্য স্পষ্ট শুরু করে। প্রেম, বিশ্বাস, প্রতারণা সবকিছুর মধ্যে অগ্নিভ কি পারবে ঠিক সঠিক সিদ্ধান্ত নিতে? দর্শকদের মনের প্রশ্ন, কে আসল বা কে নকল? অন্যদিকে দেখা গিয়েছে অবশেষে কথাকলি ফিরে আসে এবং তার উপস্থিতি পুরো গল্প এক নতুন মোড় আনে। অগ্নিভ, বুলি এবং কথাকলির মধ্যে চরম আবেগপূর্ণ সংঘর্ষ হয়। সেই দৃশ্যে অগ্নিভের চোখের জল, বুলির চাহনি রহস্যপূর্ণ আর কথাকলি নিজেকে প্রস্তুত করতে পুরো সম্পর্কে প্রতিফলন দেখাতে। তবে সবকিছু বাদ দিয়ে যদি বলতে চাই, এই পরবর্তী পর্বগুলোতে থাকবে রহস্য, টানাপোড়েন, আবেগ, বিশ্বাস, প্রেমের দ্বন্দ্ব। প্রতিটি পর্বের শেষে ক্লাইম্যাক্স দর্শকদের পরবর্তী এপিসোডের জন্য আরও আগ্রহী করে তুলবে। এই ছিল আজকের হাট টপিক পর্ব। তো পরবর্তী পর্ব সবার আগে জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশে থাকুন।